জয় জগন্নাথ বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে আজকের এই ব্লগটি। বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম দুজনে রথ দেখার উদ্দেশ্যে। বাড়ির সামনে দিয়েই চলে যাচ্ছিল একটি বড় রথ। কত মানুষ দেখো রাস্তায় ভিড় করে রয়েছে রথ দেখার জন্য।
প্রসাদ কেউ ছুড়বেন না। আশেপাশ থেকে যারা প্রসাদ ছুটছেন, প্রসাদ কেউ ছুড়বেন না। সোজা যাবো, ডান দিক চেপে যাবো, ডান দিক চেপে যাবো, ডান দিক চেপে যাবো। বাঁদিকে একটা চার চাকা গাড়ি রয়েছে, ডান দিক চেপে
রথ দেখে চলে এলাম একটু ডায়মন্ড প্লাজা। কিছুক্ষণ একটু সময়ও কাটানো গেল আর একটু ঘোরাঘুরিও হয়ে গেল। তারপর আবার বেরিয়ে পড়লাম একটু বাড়ি যাব বলে। তারপর গিয়ে দেখি বোন রথ সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে রথ টানার জন্য। আর ওর জিজুকে বলছে রথটা টানো। যেই ওর জিজু রথটা টানতে শুরু করেছে, তারপরেই বলছে এবার পয়সা দাও। যেই নাকি ওর রথ টানবে তাকেই নাকি আগে পয়সা দিতে হবে। এরই মধ্যে দেখছি আমাদের দিল্লি রোডের ওপর থেকে বড় রথ যাচ্ছে। আর দেখো বন্ধুরা, জগন্নাথ বলরাম সুভদ্রাকে কত সুন্দর লাগছে আর কত মানুষ বেরিয়ে পড়েছে রথের দড়ি টানার জন্যে।
হরে হরে।
দিনটি এভাবেই শেষ হলো। এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা।